তুমি কি জানো, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তিনি শুধু সুখ দেন না, বরং দেন কিছু কষ্ট, যে কষ্ট মানুষকে আল্লাহর আরও কাছে নিয়ে যায়। আর সেই কষ্টই প্রমাণ করে আল্লাহ তোমাকে ভালোবাসেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকে আল্লাহ ভালোবাসেন তাকে তিনি পরীক্ষায় ফেলেন। অর্থাৎ আল্লাহ তার প্রিয় বান্দাকে কষ্ট দিয়ে পরিশুদ্ধ করেন। চলো জেনে নিই আল্লাহ যে নারীকে ভালোবাসেন তাকে তিনটি কষ্ট দেন। প্রথম কষ্ট, যে নারী জীবনে কষ্ট পায় কিন্তু অভিযোগ করে না, বরং বলে আলহামদুলিল্লাহ, এটা আমার রবের পরীক্ষা। এই ধৈর্যই তাকে আল্লাহর প্রিয় বানিয়ে দেয়। দ্বিতীয় কষ্ট, মানুষ তাকে উপেক্ষা করে, অবহেলা করে, কিন্তু সে বলে, হে আল্লাহ, তুমি আমার অন্তর পূর্ণ করে দাও। যে নারী মানুষের ভালোবাসা হারিয়ে আল্লাহর ভালোবাসা খোঁজে, আল্লাহ তাকেই নিজের ভালোবাসা দেন। তৃতীয় কষ্ট, রিজিক কম, স্বাস্থ্য সমস্যা কিংবা জীবনের সংগ্রাম, তবুও সে নামাজ পড়ে, দোয়া করে আর আল্লাহর ওপর ভরসা রাখে। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের পরেই আসে স্বস্তি। সূরা ইনশিরাহ ছয়। তোমার জীবনে যদি এই তিন কষ্টের কোনোটা থাকে, হতাশ হইও না, বরং হাসি মুখে বলো, আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ আমাকে ভালোবাসেন। এই কথাগুলো যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে কমেন্টে লেখো, আল্লাহ আমার রব, আমি ধৈর্য ধরব। আরও এমন অনুপ্রেরণামূলক ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।